আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আমি অনেকদিন পর আবার আজকে ফালুদা বানাচ্ছি। তো কিভাবে বানাচ্ছি শেয়ার করব।
মানে কোনো রান্নার মধ্যে যদি আমি সবচেয়ে বেশি মজা পাই, মানে যে রান্নাটা করে সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে আমার ফালুদা বানানো। এটা আমি কিছুদিন পর পরই বানাই। এই যে এটা হচ্ছে ফালুদার জন্য জেল বানাচ্ছি। আমি রাঁধুনি ফালুদা মিক্স প্যাকেটটা কিনেছি, আর ওই প্যাকেটে সব প্যাকেজ থাকে। এখানে এই জেলটা দিয়ে আমরা সার্ভ করবো, ডেকোরেশন করব। আর ইতিমধ্যে আরও একটা কালারের জেল বসানোর জন্য গরম করে রেখেছি, সেটা হচ্ছে এই যে সবুজ কালার, এটা অলরেডি বসে যাচ্ছে, এই যে হালকা হালকা করে বসে যাচ্ছে। ফ্যানের বাতাসে নিচে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। এরপর এটা হবে, এটা আর 2 মিনিট জাল দিয়ে এটা ওইখানে রেখে দিলে এইভাবে জমে যাবে আস্তে আস্তে। ফালুদার জন্য আমি দুধ দিয়ে দিব, ফ্রিজে ছিল তো দুধগুলো দিয়ে দিচ্ছি। এই হাফ লিটার দুধের সাথে আমি যদি ফালুদা মিক্স যোগ করি, তখন আমরা 5 থেকে 6 জন বা 7 জনের মতো করে হয়ে যাবে একটা ফালুদার প্যাকেট থেকে। যাই হোক, দুধটা জাল আসলে তারপর আমি বাকি উপকরণগুলো দিব। এখন আর আপাতত কোনো কাজ নেই। তার জন্য রাখা দুধটা ঘনত্ব চলে আসছে। এখন আমি ফালুদাগুলো মিক্স করে দিচ্ছি। প্যাকেটটা থেকে সবগুলো ফালুদা ঢেলে দিয়েছি। এখন আমার কাজ হচ্ছে একদম কম মিডিয়াম তাপে এটা সিদ্ধ করে নেওয়া, এটা জাল দেওয়া। এই যে সিদ্ধ হবে, ঘন হবে। একটু নেড়ে, মানে এই যে দেখুন কি সুন্দর ঘনত্ব আসছে, একদম পুরা পায়েসের মতো। তারপর এটা একটু নেড়ে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে, কারণ ফালুদাটা একটু ডেজার্টটা একটু ঠান্ডা ঠান্ডা খেলেই ভালো লাগে, তাই।
তারপর এদিকে আমি যে জেলিগুলো ছিল রেড কালার, তারপর গ্রিন কালার, এগুলো আমি সুন্দর করে কাট কাট করে নিচ্ছি। এগুলো আমি উপরে সাজানোর জন্য ব্যবহার করব। আর ফ্রুটস নিয়েছি এদিকে, কলা, আম, আপেল এগুলো নিয়েছি। তারপর কাজু, কিশমিশ, বাদাম, সব কিছু আর কি একটা একটা করে দিয়ে সার্ভ করে নেব। ফালুদার মধ্যে যত ফ্রুটস দেওয়া হয় ততই ভালো লাগে আর পুষ্টিকর হবে। তাই প্রথমে দিয়েছিলাম আমি আপেল, তারপর কলা, তারপর হচ্ছে আম। যেহেতু আমের সিজন যাচ্ছে তাই আম দিয়েছি। এমনিতেও ফালুদা মিক্সে ম্যাঙ্গো ফ্লেভার ফালুদা মিক্স থাকলে সেখানে আম অবশ্যই দিই, তাহলে আরও ভালো লাগে। আমি অবশ্যই এটা ভ্যানিলা ফ্লেভার নিয়েছিলাম, তাই এর মধ্যে ভ্যানিলা আইসক্রিম অ্যাড করব, যেন ভ্যানিলা একটা ভাইব থাকে। আর ফ্রুটস যত দিবে ততই ভালো লাগবে। অবশ্যই এখানে আনার দিতে পারতাম, আনার দিলেও ভালো লাগে। তো আমি কাজু কিশমিশ যা ঘরে ছিল তাই দিয়েছি।
তারপর আমাদের সাজানো প্রায় কমপ্লিট হয়ে আসছিল। তারপর দিয়েছি যে জেলিগুলো মেক করেছিলাম আমি, ওই জেলিগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপর আমার লাস্ট যেই ফিনিশিংটা ছিল সেটা ছিল ভ্যানিলা আইসক্রিম দিয়ে। ঠান্ডা ঠান্ডা করে ফ্রিজে রেখে ফালুদা খেলে বেশি ভালো লাগে। এই যে আইসক্রিমগুলো দেওয়া হয়ে যাচ্ছে, ভ্যানিলা ফ্লেভার বলে ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমই নিয়ে আসছি। এরপর খাবারের সময় সব কিছু মিক্সড করে খেলে জাস্ট ইয়াম্মি ইয়াম্মি লাগে। আর আমার ফালুদা হচ্ছে সবচেয়ে প্রিয় একটা খাবারের মধ্যে একটি, আমি নিজেই বাসায় বানিয়ে খাই। So thanks for watching my video. Allah Hafiz.